আসসালামু আলাইকুম। আদি ও আসল কোকা পণ্ডিত। আজকে আবারও আদি ও আসল কোকা পণ্ডিতের একটা রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা অনেকেই এই বইটি, কোকা পণ্ডিতের বইগুলো খুঁজেন, কিন্তু কোকা পণ্ডিতের বইগুলো আপনারা পান না। কারণ একটাই, এগুলো অনেক আগের কিতাব, প্রায় বিলুপ্তের পথে, মানে এগুলো কিতাব এখন পাওয়া যায় না, এগুলো কিতাব এখন পাওয়া যায় না। আপনাদেরকে আবার আমরা এই কিতাবগুলো সংগ্রহ করছি, ইন্ডিয়া থেকে সংগ্রহ করে আপনাদেরকে জাস্ট উপহার দিতেছি, উপহার। নতুবা আপনারা এই কিতাব লাখ টাকা দিয়েও কোনো জায়গায় কিনতে পারবেন না। 100% পুরাতন আদি ও আসল কোকা পণ্ডিত তাবিজের কিতাব। দেখেন, এই তাবিজের কিতাবের মধ্যে বশীকরণ, বান, বিচ্ছেদ, উচ্চাটন, বাড়ি চালান, সকল ধরনের জিন জাদুর চিকিৎসা দেওয়া আছে। আর এই কিতাবটি খুবই পরীক্ষিত, খুবই কার্যকরী ইনশাল্লাহ। এক সময় এটার বাজার খুবই গরম ছিল, মানে এই বইটা সর্বোচ্চ বেশি সেল হয়েছে, বিক্রি হয়েছে। তো আশা করছি বুঝতে পারছেন আপনারা এই বইটার গুরুত্ব, যা মুখে বলায় ভাষায় ব্যক্ত করা সম্ভব না। আপনারা এটা নেন, কিনেন, আর যারা অলরেডি কিনছেন তারা তো জানেনই এটা কীরকম কার্যকরী কিতাব। তবে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা নকশা আঁকতে পছন্দ করেন, যারা নকশার কাজগুলো সঠিকভাবে করতে পারেন, ওরাই এই কিতাব কিনবেন। কারণ এই কিতাবে কিন্তু মন্ত্র কম, সর্বোচ্চ বেশি নকশা দেওয়া আছে। দেখেন, একটা কিতাব বিক্রি করতে পারলে আমার লাভ হবে। তবে আমি এরকম বিবেক ছাড়া মানুষ না যে আমি আপনাকে বগিচগি মিথ্যা কথা বইলা কিতাব বিক্রি করে দিব আপনার কাছে, ঠিক আছে? ব্যবসা জিনিসটা হালাল। আপনি যাই বিক্রি করেন, কবিরাজি বই বিক্রি করেন আর যাই বিক্রি করেন, আপনি হালালভাবে বিক্রি করেন। আপনি তো আর মরা মানুষের কাল্লা জব করে বেচতেছেন না যেটা হারাম। কবিরাজি কিতাব আমি বিক্রি না করলে আমার মতো হাজারো লোক বিক্রি করব। তো এই ব্যবসাটা হালাল, এটারে কেউ হারাম করবেন না। তো আমি একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, আমি মিথ্যা কথা বলে বই বিক্রি করতে চাই না। যারা নকশা আঁকতে পছন্দ করেন তাদের জন্য এই বইটা, যারা মন্ত্র শক্তি পছন্দ করেন ওরা কিনেন না, কাজে লাগাইতে পারবেন না তেমন একটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এই বইগুলো অনেক আদি যুগের পুরাতন, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, মানে গুরুবিদ্যা, অনেক গুরুবিদ্যা এই বইগুলোর কাছে দেওয়া, ঠিক আছে, এই বইগুলোর মধ্যে। তো আপনারা যারা এই বইগুলো ক্রয় করতে চান, দেখতেছেন যে আমার স্ক্রিনে একটা নাম্বার ঘুরতেছে, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারে আপনারা নক দিবেন বিস্তারিত জানতে, দাম জানতে, এবং এজাজত অনুমতি সহকারে পাইবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।